আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই শোনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
দর্শক আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পর একটা জিনিস সবসময় মনে করতাম যে আসলে জীবনে কষ্ট করলে তার বাস্তব প্রমাণ আজকে। এই আপুকে খুঁজতে খুঁজতে আজকে আমার 5টা ঘন্টা চলে গেছে। ইচ্ছা ছিল এই আপুকে খুঁজে বের করব, বের করে তার মুখের কিছু গান আমি নিব। তো আল্লাহ হচ্ছে আমাদের ডাক শুনছে, হয়তো বা আমরা বাড়ি ফিরতেছিলাম তার সন্ধান পেয়ে গেলাম। এই জন্য প্রত্যেকটা মানুষেরই উচিত মন থেকে যে কোনো জিনিস করা, খোঁজা আমাদের প্রথম কাজ। তো আপু, আমার চ্যানেলে হচ্ছে এই ফার্স্ট টাইম হচ্ছে আপনি গান করলেন, যে আমার দর্শক আছে আমাদের, তো আমি চেষ্টা করব যে আপনাকে আমি কন্টিনিউ যেন আমার চ্যানেলে গান দিতে পারি। এই বিষয়ে দর্শকরা মানে আপনার গান কতদিন পাবে বা কি গান পাবে একটু যদি বলতেন আপনি মন মতো করে।
এখন আমি তো বিভিন্ন রকমের গান গায়ে থাকি, লালন গীতি, ভাওয়াইয়া, সাধারণ বিচ্ছেদ, ব্যর্থ।
আচ্ছা,
আর বিশেষ করে আমি কষ্টের মানুষ, কষ্টের গানগুলো একটু বেশি গাই।
কষ্টের গান বেশি গান,
তা এখন দর্শকের কাছে চাওয়া পাওয়া যায় ওনাদের কোন গান ভালো লাগবে যদি একটু কমেন্টে জানায় দেয় সবচাইতে ভালো হবে।
ভালো হয়। তো আমার চ্যানেল সবাই হচ্ছে সাবস্ক্রাইবার করে, আপু যারা ভালোবাসেন তারা হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। কারণ হচ্ছে আমি চাবো যে আপুর গান প্রতি সপ্তাহে অন্তত 5টা গান আমার চ্যানেলে যাক। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোনটা, আপনার সাথে আজকে আমরা ফার্স্ট টাইম দেখা করলাম, আপনার সাথে অনেক ভালো লাগলো কথা বলে। তো আপনার সাথে আমি কন্টিনিউ কাজ করবো ইনশাল্লাহ। আপনারা যদি একটু সাপোর্ট আমাকে দেন, আসলে আপুকে আমি যতকাল বাঁচি এতকাল আমি নিতে পারবো। যদি আপনারা দেখেন, আপনারা যদি দেখেন তাহলে আমি পাবো যে না বুঝছি আপারে হয়তো চাচ্ছে দর্শক, তাহলে আমি চেষ্টা করে দেখা যাচ্ছে আপুরে আমি তুলে ধরতে পারবো। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই আপুর পাশে আপনারা থাকেন, তার গান শুনেন, কিছু ভালো ভালো কমেন্টস করেন, তাহলে আপু ভালো ভালো গান আপনাকে শোনাইতে পারবে। আমিও চেষ্টা করবো আপনাদের তুলে ধরার জন্য। কি আপু, ঠিক আছে?
ঠিক আছে।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, কোনো একদিন আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু যদি কিছু বলতেন।
আসলে আপনি যে কথা বললেন দর্শকের উদ্দেশ্যে, আসলে সবই সঠিক। কারণ দর্শকে যদি আমাদের গান না পছন্দ করে, না চায় বা না দেখে, না শোনে, তাইলে তো আর আপনি আমাকে নিবেন না। আর যদি দর্শকে দেখে বা শোনে বা কমেন্টে জানায় দেয় যে কোন কোন গান প্রয়োজন, কি গান ওনাদের ভালো লাগে, তাহলে হয়তো আমি আল্লাহ যতদিন রাখছে আপনাদের সাথে থাকবো বা চেষ্টা করব।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
আপুর মতো আপু অবশ্যই ভালো কথা বলছে। কারণ হচ্ছে আমরা যদি একটা চ্যানেলে গান দিই, যদি কেউ না দেখে বা কেউ শেয়ার না করে বা কেউ যদি কমেন্টস না করে, আমাদের মনের শক্তিটা চলে যায়। আসলে আমরা আর পারি না, কি দিব না দিব দিশাহারা হয়ে যায়। আসুন না আমরা 10 জায়গা না দেখে আমরা হচ্ছে আপুর গানটার সাথে থাকবো, আপুর গানটা আমরা শুনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।